রোজা অবস্থায় সহবাস করা যাবে কি না, এই প্রশ্নটা অনেকের মুখের ভিতরে আছে বা আমাদেরকে প্রশ্ন করা হয় কি কিভাবে কখন করা যাবে। এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আমরা যদি রোজার সংজ্ঞাটা যদি আমরা জানি তাহলে এটা বোঝা যায় সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত, সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, যৌন সঙ্গম থেকে টোটালি বিরত বর্জন থাকাই হচ্ছে সিয়াম বা রোজা। এখন ওই সময়ে যদি কেউ স্ত্রী সহবাস করে ফেলে তাহলে তার রোজা কিন্তু ভেঙে যাবে। এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময় বৈধ করে দিয়েছেন। এই বৈধ সময়টা কি? উহিল্লা লাকুমুল লাইলাতাস সিয়ামি রাফাতু ইলা নিসাইকুম, তোমাদের জন্য রাতের বেলায় তোমাদের জন্য নারীদের কাছে যাওয়া, তোমাদের স্ত্রীদের কাছে যাওয়া হালাল করে দেওয়া হয়েছে। তাহলে স্ত্রীদের কাছে রাতের বেলায় গমন করা এটা যায় না, দিনের বেলা নয়। হ্যাঁ, দিনের বেলায় এ বিষয়ে বিভিন্ন ফিকহের কিতাবে এসেছে, দিনের বেলা যদি কেউ স্ত্রীকে জড়িয়ে ধরে তাতে রোজার কোনো ক্ষতি হবে না, চুমু খায় রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি বীর্যপাত ঘটিয়ে ফেলে তাহলে কিন্তু তার রোজার অনেক বড় ক্ষতি হয়ে যাবে এবং তার রোজার কিন্তু কাফফারা আদায় করতে হবে। তাহলে কাফফারাটা কি? কাফফারাটা অনেক কঠিন। এই কাফফারা ইচ্ছাকৃতভাবে যদি কেউ রোজা ভেঙে ফেলে তাহলে কাফফারা হচ্ছে ষাট দিন তার রোজা রাখা। ষাট দিন সেই ব্যক্তির রোজা রাখতে হবে একাধারে, একদিন ভাঙলেও কিন্তু হবে না। এটা প্রথম কাফফারা। যদি এটা না পারে তাহলে ষাট জন মিসকিনকে দুবেলা করে খাবার খাওয়াই দিতে হবে, ষাট জন মিসকিনকে। আর এটাও যদি না পারে তাহলে প্রতি মিসকিনকে এক ফিতরা পরিমাণ সম্পদ তাকে সদকা করে দিতে হবে এবং ষাট দিন দিতে হবে। যে একদিনই সব দিয়ে দিলাম এরকম হবে না, প্রত্যেক দিন এটা দিতে হবে। রদ্দুল মুহতারে চারশো তেরো নম্বর হাতে মাসালাতে এসেছে, বা দাউসানাতে একশো এক নম্বর মাসালাতে কিন্তু এই বিষয়টা এসেছে। তাহলে রোজা অবস্থা সহবাস করা যাবে রাতের বেলা, দিনের বেলায় অবশ্যই করা যাবে না। প্রাপ্তবয়স্ক যদি কেউ এটা করে ফেলে তা তার উপরে কি কাফারা আদায় করতে হবে, এটা সম্পূর্ণ হারাম। নিশ্চয়ই বিষয়টা বিষয়টা প্রশ্ন ক্লিয়ার হয়েছে বা সমাধান পেয়ে গেছেন।